bangladesh cricket দল এখন বিশ্বের বড় দলগুলোর একটি। বিশেষ করে বাংলাদেশ দলের বর্তমান পেস ইউনিট ভীষণ শক্তিশালী। আর পেস ইউনিটের সবচেয়ে বড় শক্তির জায়গা পেসারদের গতি। একসময় বাংলাদেশ দলের পেসারদের গতি নিয়ে সমালোচনা হতো হরহামেশাই। তবে সময় বদলেছে, বদলেছে চিত্রপট। এখন বল হাতে বাংলার পেসাররাও তুলতে পারেন গতির ঝড়। তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন বাংলাদেশের পেসারদের সর্বোচ্চ গতির পাঁচ ডেলিভারি সম্পর্কে। ভিডিওর বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
পাঁচ মাশরাফি বিন মুর্তজা, একশো সাতচল্লিশ কিলোমিটার পার ঘন্টা। দুই হাজার এক সালে নিউজিল্যান্ডের বিপক্ষে হ্যামিল্টন টেস্টে একশো সাতচল্লিশ কিলোমিটার পার ঘন্টা গতিতে বল করে নজর কাড়েন তরুণ কৌশিক। পরবর্তীতে যিনি তার গতির কারণে পরিচিতি পান নড়াইল এক্সপ্রেস নামে। সাবেক এই পেস বোলার বাংলাদেশের একজন সফল ক্রিকেটার ছিলেন। চার তাসকিন আহমেদ, একশো আটচল্লিশ কিলোমিটার পার ঘন্টা। দুই হাজার একুশ বিশ্বকাপে নিজের আইডল মাশরাফির রেকর্ড ভেঙে দেন শীর্ষ তাসকিন আহমেদ। বাংলাদেশ ক্রিকেটে তাসকিনের আবির্ভাবই ঘটে গতির ঝড় তুলতে। ডানহাতি এই পেসার ক্যারিয়ারের শুরু থেকে পরিচিতি পান তার গতির কারণে। তিন এবাদত হোসেন, একশো উনপঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা। যখন তাসকিন মোস্তাফিজ ম্যাশরা নিয়মিত একশো চল্লিশ এর আশেপাশে বোলিং করতেন, তখন হঠাৎই বাংলার ক্রিকেটে উদয় হয় এবাদত হোসেন নামক আনকোরা এক নামের, যিনি বল হাতে নিয়মিত একশো পঁয়তাল্লিশ কিলোমিটার পার ঘন্টা গতিতে বল ছুড়তে পারেন। পরবর্তীতে এবাদত শ্রীলঙ্কার পাল্লাকেল্লেতে একশো উনপঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা গতির বলটি করেন। দুই রুবেল হোসেন, একশো উনপঞ্চাশ দশমিক পাঁচ কিলোমিটার পার ঘন্টা। ক্যারিয়ারের শুরুতেই লাসিথ মালিঙ্গার মতো বোলিং অ্যাকশনের কারণে বিখ্যাত হয়ে যান টাইগার পেসার রুবেল হোসেন। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দ্রুততম ডেলিভারির রেকর্ডটা দীর্ঘদিন দখলে ছিল এই পেসারের। শ্রীলঙ্কার বিপক্ষে তার করা বলটির গতি ছিল একশো উনপঞ্চাশ দশমিক পাঁচ কিলোমিটার পার ঘন্টা। এক নাহিদ রানা, একশো বান্ন কিলোমিটার পার ঘন্টা। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের দ্রুতগতির বল করে নতুন রেকর্ড দখলে নিয়েছেন মাত্রই ক্রিকেটে পা রাখা পেসার নাহিদ রানা। পাকিস্তানের বিপক্ষে ঘন্টায় একশো বান্ন কিলোমিটার পার আওয়ার গতিতে বোলিং করেছেন ডানহাতি এই পেসার, যা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে দ্রুত গতির বলের রেকর্ড। নাহিদের পূর্বে বাংলাদেশ দলের আর কোনো পেসার দেড়শোর কোটা পেরোতে পারেননি কখনো।